ইমপ্রিজন, ইমপ্রিজন শব্দ ইমপ্রিজন্ড রয়েছে মানে কারারুদ্ধ, ঠিক আছে? তো ইমপ্রিজন শব্দের অর্থ হচ্ছে কারা, তোমার কি কারারুদ্ধ করা, ঠিক আছে? কাউকে হচ্ছে তোমার গ্রেফতার, ইমপ্রিজন, ঠিক আছে, কারাগারে হচ্ছে তোমার পাঠানো। সো ইমপ্রিজন্ড কারারুদ্ধ হন ফর জন্য কি নিয়ারলি, নিয়ারলি মানে হচ্ছে প্রায়, অ্যাবাউট প্রায়, থ্রি ডিকেডস তিন দশক, এক দশক মানে হচ্ছে দশ বছর, তাহলে তিন দশক মানে কি ত্রিশ বছর। এখানে যেহেতু বলেছে নিয়ারলি, তাহলে প্রায় ত্রিশ বছর তিনি কারারুদ্ধ ছিলেন কিসের জন্য? ফর his fight, fight শব্দের অর্থ হচ্ছে সংগ্রাম, তার সংগ্রামের জন্য আগেন্স্ট বিরুদ্ধে হোয়াইট মাইনরিটি, মাইনরিটি শব্দের অর্থ হচ্ছে সংখ্যালঘু, যাদের সংখ্যা কম থাকে, ঠিক আছে? যেমন বাংলাদেশে হচ্ছে তোমার মুসলিমরা সংখ্যা গরিষ্ঠ আর হিন্দু এরা হচ্ছে সংখ্যা আহ লঘু। যেমন আবার ভারতে হিন্দুরা হচ্ছে সংখ্যা গরিষ্ঠ, মুসলিম হচ্ছে সংখ্যা লঘু, ঠিক আছে, এই আর কি। তো white minority, white white minority হল শ্বেতাঙ্গ সংখ্যালঘু, শ্বেতাঙ্গ শ্বেতাঙ্গ সংখ্যা সংখ্যালঘু শাসনের বিরুদ্ধে, ঠিক আছে? তো বলতেছে শ্বেতাঙ্গ সংখ্যালঘু শাসনের বিরুদ্ধে সংগ্রামের জন্য তিনি প্রায় তিন দশক বা হচ্ছে ত্রিশ প্রায় ত্রিশ বছর কারারুদ্ধ ছিলেন, ঠিক আছে, বুঝতে পারছো? তার মানে এখানে কি বললো, ওই সময় দক্ষিণ আফ্রিকা হচ্ছে সাদা বর্ণের মানুষের সংখ্যা কম, তারপরেও তারা হচ্ছে আহ মানে হিরো আর কি ওইখানে, ঠিক আছে? বিষয়টা তাদের সব ক্ষেত্রে সমান সুযোগ, মানে বিশাল সুযোগ সুবিধা, কিন্তু শ্বেতাঙ্গদের সংখ্যা কৃষ্ণাঙ্গদের সংখ্যা বেশি হওয়া সত্ত্বেও তাদের কোনো সুযোগ সুবিধা ছিল না, এটা আর কি, ফ্যাসিলিটি ছিল না। এবার বলতেছে ম্যান্ডেলা নেভার, ম্যান্ডেলা কখনোই লস্ট হারাননি। লুজ শব্দের অর্থ, লুজ হচ্ছে ভার্বে এক নং ফর্ম, দুই নং ফর্ম হচ্ছে lost, lose lost lost. Mandela কখনোই হারাননি his resolve, resolve শব্দের অর্থ হচ্ছে তোমার কি দৃঢ় সংকল্প বা সংকল্প, ইচ্ছা। ম্যান্ডেলা কখনোই তার ইচ্ছা হারাননি, তার সংকল্প হারাননি। কি কি সংকল্প? টু ফাইট, সংগ্রাম করতে, for his people's emancipation. People's মানে হচ্ছে মানুষ, ইমানসিপেশন শব্দের অর্থ হচ্ছে মুক্তি। তার মানুষের মুক্তির জন্য সংগ্রাম করতে তার সংকল্প কখনোই হারাননি। বলতেছে ম্যান্ডেলা তার নিজের জাতির মানুষের জন্য যে সংগ্রাম করবেন, অধিকারের পক্ষে কথা বলবেন, ঠিক আছে, কথা বলবেন, এই মানে অধিকার ফিরিয়ে আনবেন, এই যে সংকল্পটা তার মনে ছিল, এটা তিনি কখনোই হারাননি, ঠিক আছে। সাতাশ বছর কারাগারে ছিল, ইভেন এর আগেও অনেক বছর ধরে ট্রাই করেছে, এরপরে কিন্তু তিনি সংকল্প হারাননি, ঠিক আছে। এই এই ন্যায় সংগ্রামের সাথে তিনি মানে শুরু থেকে শেষ পর্যন্ত ছিলেন, ঠিক আছে, এটা বলতেছে। এরপর বলতেছে হি ওয়াজ হি ওয়াজ তিনি ছিলেন ডিটারমাইন্ড। এই ডিটারমাইন্ড কি? এটা অ্যাডজেক্টিভ। সো ডিটারমাইন্ড টু, এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। ডিটারমাইন্ড টু শব্দের অর্থ হচ্ছে ডিটারমাইন্ড টু do something শব্দের অর্থ হচ্ছে কোনো কিছু করতে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ থাকা। যেমন আমি বললাম, ধর তোমাদের কথা বললাম, দেখি তোমাদের নাম কি, যে ধরো সাকিব নামটা এখানে এসেছে, বললাম যে Sakib is determined to get A plus in H S C exam, ঠিক আছে? তো এটার অর্থ কি হবে? সাকিব হচ্ছে এইচএসসি পরীক্ষায় এ প্লাস পাওয়ার জন্য দৃঢ় সংকল্পবদ্ধ। ডিটারমাইন্ড টু do something শব্দ হচ্ছে কোনো কিছু করতে প্রতিজ্ঞাবদ্ধ থাকা, সংকল্পবদ্ধ থাকা, বুঝতে পেরেছো? তা নেলসন ম্যান্ডেলা কি ব্যাপারে, কোন ক্ষেত্রে সংকল্পবদ্ধ ছিলেন? হি ওয়াজ ডিটারমাইন্ড টু, তিনি ছিলেন সংকল্পবদ্ধ to bring down. Bring down মানে কি? ব্রিং ডাউন শব্দের অর্থ হচ্ছে কি? মূলোৎপাটন করা, ঠিক আছে? ব্রিং ডাউন শব্দ হচ্ছে মূলোৎপাটন করা, ধ্বংস করা। ব্রিং ডাউন শব্দের অর্থ হচ্ছে মূলোৎপাটন করতে সংকল্পবদ্ধ ছিলেন। কি মূলোৎপাটন করতে? অ্যাপার্থেইড, ওই যে বর্ণবাদ, হ্যাঁ, বর্ণ বৈষম্য। ওয়াইল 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 অ্যাভয়েডিং, দেখো ওয়াইল অ্যাভয়েডিং কি, ওয়াইল অ্যাভয়েডিং, অ্যাভয়েড শব্দের অর্থ হচ্ছে কি তোমার এড়িয়ে যাওয়া, ঠিক আছে? অ্যাভয়েড শব্দের অর্থ হচ্ছে এড়িয়ে যাওয়া, পরিত্যাগ করা, ত্যাগ করা। তো avoiding a civil, civil war শব্দের অর্থ হচ্ছে গৃহযুদ্ধ। সিভিল ওয়ার শব্দের অর্থ কি? গৃহযুদ্ধ। গৃহযুদ্ধ কাকে বলে? নিজ রাষ্ট্রের নাগরিকদের মধ্যে যুদ্ধ, যে মানে নিজ রাষ্ট্রের নাগরিকদের মধ্যে যদি যুদ্ধ হয় সেটাকে বলা হয় গৃহযুদ্ধ। যেমন বাংলাদেশে যে সকল নাগরিক রয়েছে, তো এই নাগরিকদের মধ্যে যদি তোমার যুদ্ধ বিদ্রোহ বেঁধে যায় তাহলে এটাকে বলা হবে বাংলাদেশে গৃহযুদ্ধ চলছে, ঠিক আছে?